বাবা, যেইখানে কোরআন শরীফ শিখানো হয়, যেখান থেকে আজানের ধ্বনি আসে, সেই জায়গাটার ভিতরে যদি ইমাম সাহেব লুচ্চামি ধরা খায়, মুয়াজ্জিনে যদি সুয়ারি রং লাগাইয়া ধরা খায়, ওই মাদ্রাসাটার ভিতরে যদি বলৎকারী করে, বলেন তো আর এটার মান রইছিনি? হিন্দুদের নাম কার নাম? এই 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 লক্ষ্মীপুরের জমিনে, এই রায়ের মধ্যে, রায়পুরের মধ্যে একজন হিন্দু জমিদার ছিল, ওনার নাম কি? নিশ্চয় উমুক রায় হুমুক রায় একটা হইতে পারে, রায় বাহাদুর। কি নাম ছিল? এই জন্য এই থানার নাম রায়পুর হয়েছে। এই সর্বপ্রথম হিন্দেল বলি এই ভারতবর্ষের মধ্যে এসে ইসলামের দাওয়াত দিয়ে এই রায়পুরকে মুসলমানবাসী বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে এই দেশের মধ্যে কোন নবী কোন সাহাবা আসে নাই এখনো বাবা। এই দেশে কোন নবী কোন সাহাবা আসে নাই। এই দেশে সর্বপ্রথম ইসলামের দাওয়াতটা নিয়ে হিন্দেল বলি খাজা বাবা আজমিরি এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে চরমোনাই কিন্তু চিশতিয়া তরিকার অনুসারী, সুবহানাল্লাহ কোন। মাইজভান্ডারি, আটরশি, সুরুশ্বরী, চন্দ্রপাড়া যতগুলা দরবার আছে সবাই চিশতিয়া তরিকার অনুসারী, সুবহানাল্লাহ কোন। কাদরিয়া তরিকার অনুসারী। এখন অনেকেই কয় চিশতিয়া তরিকার গান বাজনা নাই, ঢোল বাদ্য, ঢোল বাদ্য। আজমির যাও, আমি নিজ চোখে দেখেছি, ইউটিউবে যাও। এখন গুগল আলাইহিস সালামকে সবাই মানে, গুগলের যুগ। খাজার দরবারে প্রত্যেক দিন গান বাজনা হচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, অনেকেই আমরা না বুঝি নিন্দা করি। এই কিয়ামতের মাঠে এই ডোল, এই বাঁশি, এই ক্যামেরা, এই লাইট, এই মাইক সাক্ষী দিবে, সুবহানাল্লাহ কোন। এই যেই জায়গায় বসে আছেন এই জায়গাটা কিয়ামতের মাঠে সাক্ষী দিবে, সুবহানাল্লাহ কোন। এই টুপি সাক্ষী দিবে, এই খেরকা সাক্ষী দিবে, পাঞ্জাবি সাক্ষী দিবে, দাঁতে সাক্ষী দিবে, মুখে সাক্ষী দিবে। সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াত খোলো, সূরা নূরের 24 নাম্বার 23 নাম্বার আয়াতে দেখো, তোমার চোখে সাক্ষী দিবে, তোমার মুখে সাক্ষী দিবে, সর্ব অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের মাঠে সাক্ষী দিবে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
এখন খাজা বাবা তরিকার লোকেরা, আমরা হিয়াজোড়া দরবার শরীফের লোকেরা ডোল বাজাইয়া কাউরে গালি দিই কি করি? আল্লাহু বলি, কি বলি না অন্য কিছু বলি? এই বইটা লো, এই বইটার মধ্যে আমি আয়াত হাদিস নাম্বার দিয়া এখনো বইটা ফিন করি নাই, ভুল ত্রুটি আছে কিনা কালেকশন করতেছি, ভুল ত্রুটি থাকতে হতে পারে। ভালো সাইকুল হাদিস মুফতিদেরকে নিয়ে আমরা বসবো। তারপরে যতটুকু লিখছি একটা একটা বই সবাই নিয়ে যাবেন। অনেকে কয় মহিলা মুরিদ হওয়া জায়েজ নাই, কোরআনে নাই, কোরআনের কত নম্বর আয়াতে আছে এ দিয়ে দিছি, আমার নাম ঠিকানা মোবাইল নাম্বার সব দেওয়া আছে। অন্তত পক্ষে কালকে সকালে গেলে আর আমারে খুঁজা পাইতেন না, কিন্তু ফোনে একটা গালি হইলেও দিতে পারবেন যে এই বই দিয়ে গেছস বুয়া, এটার মধ্যে যেটা আছে কোরআনে এইটা নাই। ও বাবা, এখন আসেন, কোরআনে সব কিছুই আছে, কিন্তু আমরা বুঝার ভুল, আমরা ডোলটা পরে দিও, ডোলটা কেয়ামতের মাঠে এই ডোলে সাক্ষী দিবে। আপনি কি ঢোল বাজাইয়া আকাম কুকাম করছেন নাকি খারাপ কাজ করছেন নাকি ভালো কাজ করছেন? ডোলের চামড়াটা শুকনা, আপনার হাতের চামড়াটা, এই হাতের চামড়াটা দিয়ে ডুগডুগি বাজানো যায় ডোলের সাথে। সুবহানাল্লাহ কোন। তাইলে ডোলের তালে যদি আপনি আল্লাহ বলেন, ডোলে সাক্ষী দিব, ও মাবুদ, আব্দুল হক সর্দারের বাড়িতে মোস্তফা ব্যাপারী সভাপতিত্বে সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী এই ডোল দিয়া হারমোনি দিয়া 5 মার্চ রোজ মঙ্গলবার রাত্রে বসে বসে নবী অলির গুণগান গাইছে। তাইলে আমার আর কোনো ভয় আসেনি? ডোলে সাক্ষী দিব কি দিব না? এই চেয়ারটা কাল কিয়ামত দিবসে বলবে, বাবা আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে বানাই আনি নাই, সাপা মাইরা যাইয়া লাভ নাই, সবাই হাতে এখন এন্ড্রয়েড সেট, কোরআন শরীফ খুলো দেখো, এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, বহুত আলেম মুফতি মাদ্রাসাও আছে সামনে, আছে না নাই? যদি আমি ভুল কথা কই জিরবাটা আমার এখানে কাইটটা রেখে দিও, কোনো আপত্তি নাই। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত খুলো, সূরা নূরের 24-23 নম্বর আয়াত খুলো, কাল কিয়ামত দিবসে এই চেয়ার সাক্ষী দিবে। কি বলবে? এই চেয়ারের মুখ খুলবে, চেয়ার বলবে, ও খোদা, মোস্তফা ব্যাপারী বাম পাশে বসা ছিল, মিন্টু শিকদার উপস্থিত ছিল, পাশে শাহিন সরকার আছিল, এর উপরে আহা আমার একজন প্রেমের মানুষ আছিল, শরীফের আব্বা
সাদাত সাদাত।
আয় হায় কি যে প্রেম, খবর লইও, ওই একটা প্রেমিকা ছিল, নূরের চেহারা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে, শাহাদাত বসা ছিল। অ খোদা, এই মাইক ম্যান সাক্ষী দিবে, এই সাউন্ড বক্স সাক্ষী দিবে, এই হাজার হাজার মানুষ সাক্ষী দিবে। এই চেয়ারে বলবে, মাবুদ আব্দুল হক সর্দারের নেতৃত্বে, মোস্তফা ব্যাপারীর সভাপতিত্বে হাফেজকারী ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মঈনুদ্দিন সাহেব চেয়ারে বসে বসে রাত্রে গভীর রজনীতে তোমার নবী অলির নামে প্রেম খেলা খেলছে মাবুদ, এই উসিলায় তুমি তার জীবনের সকল গুনাহ মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, আজকে যে ডোলবাসি বাজাবো একটু পরে, এই ডোলে, এই হারমোনিয়ামে, এই মন্দিরায় কিয়ামতের মাঠে জবান খুলতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? যদি কোন পারবে না তাহলে আপনারা কেউ কোরআন মানেন না, আর যদি বলেন পারবে তাইলে কোরআন সত্য, আল্লাহ সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই ডোলে, এই হারমোনিয়ামে বলবে, রায়পুরের জমিনে আব্দুল হক সর্দারের নেতৃত্বে, মোস্তফা ব্যাপারীর সভাপতিত্বে, শরীফের আমন্ত্রণে সৈয়দ গোলাম মঈনুদ্দিন কিছু প্রেমিক লইয়া, কিছু আশেক লইয়া, গুনাহগার ফাফিদেরকে লইয়া খাজা বাবার গান করেছে, অলি আল্লাহর গান করেছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও বাবা বলেন, খাজা বাবা অলি কিনা বলি? জোরে বলেন, অলি কিনা বলি? খাজা বাবা অলি কিনা বলি? এখন অলির শান গাইছে কে? জোরে বলেন, কে গাইছে? ও বাবা, সূরা ইউনূসের 62 নাম্বার আয়াত, সূরা আরাফের 56 নাম্বার আয়াত, সূরা বাকারার অসংখ্য আয়াতে আমার আল্লাহ ওলি আল্লাহর গান গাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ যদি অলির শানে গান গাইতে পারে, আমরা গান গাইলে কি সমস্যা আসেনি? যারা আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ও বাবা, এখন যারা কয় খাজা বাবার শান গাওয়া যাবে না, আব্দুল কাদের জিলানির গান গাওয়া যাবে না, যারা বলে মাইজভান্ডারির শান, সুরেশ্বরীর শান, চন্দ্রপাড়ার শান, আটরশির শান, নকশবন্দি মুজাদ্দেদির শান, যারা বলে অলি আল্লাহর গান গাওয়া যাবে না, তোমরাই বলো, তারা কি আল্লাহর কোরআন মানে? জোরে বলেন, মানে? তাইলে আল্লাহ, তাইলে বুঝি এই যে একটা আয়াতকে যদি অস্বীকার করে নিঃসন্দেহে কাফের, নিঃসন্দেহে কি কাফের। তাইলে বুঝি এই কোরআন শরীফে আল্লাহ যে ওলি আল্লাহর শানে এই আয়াতগুলা নাজিল করছে রে, আল্লাহ বুঝি হারাম কাজ করছে, হারাম কাজ করছে। তাইলে যারা বলে ওলি আল্লাহর গান গাওয়া যাবে না, নবীর শান গাওয়া যাবে না, তারা আল্লাহ মানে? আল্লাহ মানে? ওরে মুখে মুখে কোরআনে মানি, মুখে মুখে কোরআনে মানি, দনি মানি সব জনা, আসলে অনেক লোকে এই জগতে মানে না, আসলে অনেক লোকে এই জগতে মানে না। ওরে মুখে মুখে কোরআন মানি, মুখে মুখে কোরআন মানি, দনি মানি সব জনা, আসলে অনেক লোকে এই জগতে মানে না, আসলে আলেম জাহেল কোরআন শরীফ মানে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, যদি কোরআন মানতো, যদি হাদিস মানতো, যেখানে কোরআনের ট্রেনিং দেওয়া হয়, যেখান থেকে ফজরের নামাজের ধ্বনি আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। যেইখান থেকে জোহরের নামাজের ধ্বনি আসে, কি আসে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যেইখান থেকে এই ধ্বনিটা আসে গো, যেইখান থেকে শিখায় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ইউলাদ আরে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম কি ভাই, অনেকে তালিটা দিলে আওয়াজ হবে, এই আওয়াজটাও তো কালকে কিয়ামতে সাক্ষী দিব। খোদা গোলাম মঈনুদ্দিনে কোরআন তেলাওয়াত করছে, আমরা আওয়াজ দিছি, এই আওয়াজে কইব আল্লাহ হ্যাঁ এরা এ রাইপুরের জমিনে বসে আওয়াজ দিছে, তো আমি আওয়াজ দিই, এই আওয়াজে সাক্ষী দিবে। কন্যা সুবহানাল্লাহ। এত দুর্বল আনকা বাবা, যেইখানে কোরআন শরীফ শিখানো হয়, যেখান থেকে আজানের ধ্বনি আসে, সেই জায়গাটার ভিতরে যদি ইমাম সাহেব লুচ্চামির ধরা খায়, মুয়াজ্জিনে যদি সুয়ারি রং লাগাইয়া ধরা খায়, ওই মাদ্রাসাটার ভিতরে যদি বলৎকারী করে, বলেন তো আর এটার মান রইছিনি? তাইলে এই জন্য অলি আল্লাহর বিরুদ্ধে তো তারা করবে। কেন করবে? অলি আল্লাহরা হক্কানি লোকেরা সত্য কথা কইলে তাদের ফেটে লাত্তি পড়িব, তাদেরকে মানুষ আর দাওয়াত দিব না, ফাত্তা দিব না। এই জন্যই তারা মূলত আল্লাহর বিরুদ্ধে এবং অলি আল্লাহর বিরুদ্ধে করে। অলি আল্লাহর গান গাইও না কেন? অলি আল্লাহর গানের মধ্যে আসল হাকিকতগুলা লুকায়িত আছে, মানুষ আসল জিনিস বুঝা যাইব। এই জন্য কয় অলি আল্লাহর শান গাইও না। এখন আল্লাহ কি হারাম কাজ করছে না ভালো কাজ করছে? তাইলে আল্লাহ যেখানে ওলি আল্লাহর গান গায়, ও বাবা জীবন থাকতে আল্লাহর পক্ষে থাকবেন না কাঠমোল্লার পক্ষে থাকবেন? তাইলে আমরা আল্লাহর পক্ষে আছি কিনা নাই? তাইলে একটু মহব্বত নাই রে আমারে খাজা বাবা, আয় রে আমারে বুকে আয়, তোরে ছাড়া এই পাগলে এই জগতে আর কি চায়, তোরে ছাড়া এই পাগলে এই জগতে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, এই দেশে নির্বাচন হয় 10 টাকা 500 টাকার বিনিময়ে আমার ভাই তোমার ভাই কই চিল্লাই, ঠিক না বেটি? বাবারে সামান্য 10 কেজি চাইল দিব, কালভেট করিব, রাস্তা করিব, এই জন্য চিল্লাও। কালকে আমতের মাঠে যিনি আমাকে তোমাকে যদি আমরা খাজা বাবার গুণগান গাই রে, খাজা বাবা দইরা দইরা জান্নাতে নিব, হাদিসে প্রমাণ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। হুশিয়ার সাবধান, হুশিয়ার। ও বাবা, কোরআনের আয়াত দলিল নিয়ে যান। সূরা আরাফের 56 নম্বর আয়াতে আমার আল্লাহ কয়, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহর রহমত ওলি আল্লাহর কাছে, মুহসিনিনের কাছে। কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কয় আল্লাহর রহমত মুহসিনিনের কাছে। এখন মুহসিনিন ওলি আল্লাহরা কারা? জোরে বলেন কারা? ওলি আল্লাহরা কারা? এখন ওলি আল্লাহর শান যদি না গান, তাইলে ওলি আল্লাহ থেকে রহমত পাইবেননি।
সব বাদ দেন, এই যে আজকের মাহফিলের সভাপতি মোস্তফা ব্যাপারী, ওর সাথে যদি ভালোবাসা না হয় যাইতে তবারুকের ফোলটাটা পাইবেননি? পাইবেননি কি বিরিয়ানির ফোলটাটা? আব্দুল হকের সাথে যদি ভালোবাসাটা না থাকে বিরিয়ানির ফোলটাটা পাইবেননি? তাইলে আব্দুল হকের সাথে, মিন্টু শিকদারের সাথে, শফিকের সাথে, শাহাদাতের সাথে যদি ভালো সম্পর্ক থাকে দুগা খাইও যাইতে পারবেন, নিয়েও যেতে পারবেন। সুবহানাল্লাহ কোন। তাইলে আল্লাহ কয় আল্লাহর বিরিয়ানির ফুলটাটা আল্লাহর রহমতের বান্ড অলি আল্লাহর কাছে। তাইলে অলি আল্লাহর শান আমরা গাইমু, আমরা দোজখে গেলেও গাইমু, জান্নাতে গেলেও গাইমু। কেন? আল্লাহর নির্দেশ মানা কি ফরজ? আল্লাহর নির্দেশ মানা কি? তাইলে একটু মহাব্বতে জোরে জোরে গান। আয়রে আমার খাজা বাবা, আয়রে আমার বুকে আয়, তোরে ছাড়া এই পাগলে এই জগতে আর কি চায়, তোরে ছাড়া এই পাগল
এই জগতে আর কি চাই,
আয় আয় রে আমার কাশেম বাবা, আয় রে আমার নিজাম বাবা, আয় রে আমার শনি বাবা, আয় রে আমার বুকে আয়, তোরে ছাড়া এই পাগল এই জগতে আরে কয় না, পিছনের লোকে কয় না, তোরে ছাড়া এই পাগল এই জগতে আয় আয় রে আমার খাজা বাবা, আয় রে আমার মাইজভান্ডারি, আয় রে আমার হিয়াজুড়ি, আয় রে আমার সুরেশ্বরী, আয় রে আমার চন্দ্রপুরী, আয় রে আমার আটে রশি, আয় রে আমার বুকে আয়, তোরে ছাড়া এই পাগল এই জগতে আয়, তোরে ছাড়া এই পাগল।
আর কি চাই, আর কি চাই, আর কি চাই, আর কি চাই,
টাকা পয়সা চাই না খাজা, ওরে মিঠাইয়া দাও প্রেমের মজা। টাকা পয়সা চাই না খাজা, আরে মিঠাইয়া দাও প্রেমের মজা। ওরে রুহু কলব করে তাজা, রুহু কলব করে তাজা, বুকে তুলে নাও আমায়, তোরে ছাড়া মোস্তফায় এই জগতে আর কি চায়, তোরে ছাড়া আব্দুল হকে এই জগতে আর কি চায়। আয় রে আমার খাজা বাবা, আয় রে আমার নিজাম বাবা, আয় রে আমার কাশেম বাবা, আয় রে আমার শনি বাবা, আয় রে আমার বুকে আয়, তোরে ছাড়া পাগলে আর কি চায়, তোরে ছাড়া এই পাগল এই জগতে ভালোবাসি তোরে শুধু আমি, তুই ছাড়া বুঝি না কিছু।
এই জগতে আর কি চাই,
ভালোবাসি
তোরে শুধু
ওরে তুই ছাড়া বুঝি না কিছু। ওরে পাড়ার লোকে মন্দ বলে, পাড়ার লোকে মন্দ বলে, আমি পাগলার কলঙ্ক গায়, তোরে ছাড়া আব্দুল হকে এই জগতে।
আয় তোরে ছাড়া মোস্তফায় এই জগতে আর কি চায়। আয় রে আমার খাজা বাবা, আয় রে আমার, আরে আয় রে আমার কাশেম বাবা, আয় রে আমার নিজাম বাবা, আয় রে আমার বুকে আয়, তোরে ছাড়া এই পাগল এই জগতে, আয় তোরে ছাড়া আব্দুল হকে এই জগতে, আয় আমি তোমার প্রেমের কাঙ্গাল, কোথায় আছো খাজা দয়াল, আমি তোমার প্রেমের, আরে কোথায় আছো খাজা দয়াল, আমি তোমার প্রেমের কাঙ্গাল, কোথায় আছো খাজা দয়াল, মিঠাইয়া দাও প্রেম পিপাসা, মিঠাইয়া দাও প্রেম পিপাসায় চরণ তলে নাওয়া মায়, তোরে ছাড়া আব্দুল হকে এই জগতে আর কি চায়, তোরে ছাড়া এই জগতে আর কি চায়, তোরে ছাড়া মিন্টু শিকদার এই জগতে আর কি চায়, তোরে ছাড়া মোস্তফা এই জগতে আর কি চায়।
আব্দুল হকে
আয় রে আমার হিয়াজুড়ী, আয় রে আমার কাশেম বাবা, আয় রে আমার মাইজভান্ডারি, আয় রে আমার আটে রশি, আয় রে আমার চন্দ্রপুরী, আয় রে আমার সোলোমান লেংটা, আয় রে আমার বুকে আয়, তোরে ছাড়া এই জগতে আর কি চায়, তোরে ছাড়া এই পাগলে
এই পাগলে এই জগতে আর কি চাই,
ওরে টাকা পয়সা চাই না খাজা, ওরে মিঠাইয়া দাও প্রেমের মজা, টাকা পয়সা
চাই না খাজা,
আরে মিঠাইয়া দাও প্রেমের মজা, করিয়া রুহু তাজা, করিয়া রুহু তাজা, শান্তি দামর কলি যায়। আয় রে আমার দয়াল খাজা, আয় রে আমার বুকে আয়, আয় রে আমার
দয়াল খাজা আয় রে আমার বুকে
আয় খাজা বাবা আয় আয় রে, খাজা বাবা আয় আয় রে, আয় রে আমার খাজা প্রিয়া, আয় রে আমার বুকে আয়, তোরে ছাড়া এই পাগল এই জগতে, আয় তোরে ছাড়া এই পাগল এই জগতে।
আর কি চাই, আর কি চাই
তোমায় বাসি বাসি বলে, ওরে পাড়ার লোকে মন্দ বলে, তোমায় ভালোবাসি।
বলে।